বাঁকুড়া জেলার কোতুলপুর থানার অন্তর্গত রামডিহা বাজারে অবস্থিত পিতল ও তামার বাসনপত্রের একটি দোকানে গত 7 দিন আগে চুরির ঘটনা ঘটেছিল। ওই দোকানের অ্যাসবেস্টার খুলে দোকানে থাকা প্রায় 30 কেজি দামি জিনিসপত্র নিয়ে চম্পট দিয়েছিল চোর। থানায় অভিযোগ দায়ের হওয়ার পর ঘটনার তদন্ত শুরু করেছিল পুলিশ। অবশেষে 7 দিন যেতে না যেতেই চুরির ঘটনার কিনারা করল কোতুলপুর থানার পুলিশ। এই ঘটনায় কোতুলপুর থানারই অন্তর্গত গোপালগঞ্জ গ্রামের বাসিন্দা রমেশ কেউরা নামের এক ব্যক্তিকে গ্রেপ্তার করে পুলিশ। তাকে গ্রেপ্তার করার পর নিজেদের হেফাজতে নিয়ে দফায় দফায় জিজ্ঞাসাবাদ করা হয়। ধৃতকে জিজ্ঞাসাবাদ করতেই চুরি যাওয়া সামগ্রী লুকিয়ে রাখা গোপন ডেরার সন্ধান পায় পুলিশ। গতকাল রাতে সেই গোপন ডেরায় হানা দিয়ে প্রায় 30 কেজি পিতল ও তামার বহুমূল্যের জিনিসপত্র উদ্ধার করা হয়। এদিকে আদালতের দেওয়া হেফাজতের সময়সীমা শেষ হতেই ধৃতকে পুনরায় বিষ্ণুপুর মহকুমা আদালতে পেশ করে পুলিশ।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular OT, OPD, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, ENT surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। 24 ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও 24 ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। ফোন নাম্বার 9475240280 অথবা ফোন করুন 9475240290 এবং 9647180100 এই নাম্বারে।